আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। আজ আমি চলে আসছি আমার ছাগলের খামারে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আমার ছাগলের খামারের খাসিগুলো কেমন সাইজের হয়েছে। সম্পূর্ণ ভিডিওর পাশে থাকুন, সকলে উপকৃত হবেন এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি আস্তে করে বাজিয়ে রাখুন। দর্শক, এই যে খাসিগুলো দেখছেন এগুলো সব দুই দাঁতের নতুন খাসি ছাগল। এগুলোর মাত্র বয়স দুই দাঁত। এগুলো কিন্তু সবই আমাদের ক্রসের ছাগল। ক্রসের খাসিগুলো কেমন হয় সেটা দেখানো আজকে আমাদের উদ্দেশ্য। এই সবগুলোই ছাগল আমাদের ক্রসের ছাগল, ক্রসের হাই কোয়ালিটি খাসি ছাগল এগুলো। এগুলো সবই দুই দাঁত বয়স। এগুলা অবশ্যই লাভজনক হবে, যেহেতু এই ক্রস ছাগলগুলো দ্রুত বর্ধনশীল এবং বাংলাদেশের ওয়েদারের সাথে খুবই ম্যাচ করে। তবু আমরা অরিজিনাল বিটেল ছাগলের খামার করব। এই ক্রস ছাগলের খামার হয়তো আমরা সামনে নাও রাখতে পারি। তো দর্শক, এই হচ্ছে আমাদের খামারের যে খাসিগুলো, সেগুলো দেখানোর চেষ্টা আপনাদের করতেছি। আপনারা যারা খামার করতে ইচ্ছুক অবশ্যই আপনারা প্রথমে ক্রস দিয়ে করতে পারেন। ক্রস ছাগলগুলো অনেক গ্রোথফুল হয় এবং অনেক হাইটের হয়, সেটা আপনারা আমাদের স্ক্রিনে দেখতেছেন। তো দর্শক, আপনারা অবশ্যই ছাগলের খামার করতে গেলে প্রথমে ঘাস চাষ করতে হবে। ঘাস ছাড়া ছাগলের খামার করা কখনোই সম্ভব না। পর্যাপ্ত ঘাসের যোগান এবং মাচা পদ্ধতিতে সেট করবেন। আমাদের সবগুলো ছাগলই এখানে ক্রস, শুধু অরিজিনাল হচ্ছে আমাদের শিরোহী যে ছাগলটা, পাঠা ছাগলটা দেখালাম, এটা আমাদের শুধু অরিজিনাল ছাগল, আর সবগুলোই ক্রস ছাগল। তো এই যে আমাদের পাঠা ছাগলটা হচ্ছে অরিজিনাল শিরোহী ছাগল। তো দর্শক, আমরা এভাবেই বর্তমানে খামার পরিচালনা করতেছি, কিন্তু আমাদের সামনে কিছুদিনের মধ্যে বিটেল ছাগল আমরা তুলে ফেলবো, সেই প্রতিবেদন আপনাদের দেওয়ার চেষ্টা করবো। এবং আমাদের এখানে তিনটা নতুন ছাগল কালেকশন দিয়েছি, সেই বিষয়ে আমরা আগামীতে আপনার আগামী দুই তিন দিনের মধ্যেই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেগুলো কেমন দামে কিনছি এবং কী জাতের ছাগল কিনছি সেটা জানানোর চেষ্টা করব। তো আমাদের সেই নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি আস্তে করে বাজিয়ে রাখতে হবে। এবং আমাদের কাছ থেকে জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানতে পারেন, কমেন্টস করতে পারেন এবং আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আপনাদেরকে জানা থাকলে জানতে পারেন। তো দর্শক, আর কথা বাড়াবো না। সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।